মাত্র 7 মাস বয়সী শিশু আদিয়াত জন্মের পরপরেই ধরা পড়ে তার হার্টে দুইটি ছিদ্র। ডাক্তারের ভাষ্য, অপারেশন ছাড়া শিশুটিকে বাঁচানো সম্ভব নয়। আর এই অপারেশনের জন্য কমপক্ষে খরচ 4 লক্ষ টাকা। অসহায় বাবা হজরত আলী সন্তানের জন্য হাসপাতাল ও চিকিৎসকের পিছনে দৌড়াতে দৌড়াতে চাকরি পর্যন্ত করতে পারছে না। ঔষধ, টেস্ট, ভর্তি যা ছিল সব কিছুই খরচ হয়ে গেছে। এখন ঔষধ কেনার টাকাও নেই। একটি শিশু প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করছে। একটি পরিবার টাকার জন্য ধীরে ধীরে ভেঙে পড়ছে। আজ আদিয়াতের পরিবার সমাজের দিকে তাকিয়ে আছে। আমাদের শিশুটিকে বাঁচাতে সাহায্য করুন।
আসসালামু আলাইকুম দেশবাসী, সবার ভাইয়ের বোনেরা, সবার কাছে আমি আবেদন জানাচ্ছি। আমার ছেলেটা অসুস্থ, আমি সবার কাছে জানাচ্ছি, আমার ছেলেটা একটু সাহায্য করেন, যেন আমার ছেলেটা আমি বাঁচাতে পারি। আমার হার্টের দুইটা ছিদ্র, আবার 16 বছর পরে আমার পেটে এসেছে এই বাচ্চাটা। এসে না আমার দুনিয়াতে আমি এবার নতুন একটা জীবন পেয়েছি। আমি চাই আমার বাচ্চাটারে বাঁচাতে। আপনারা সবাই যদি সহযোগিতা করেন, আমার বাচ্চাটা আমার কোলে থাকবে। আপনার কাছে একটা আবেদন, সবাই ভাইয়েরা বোনেরা সবাই সহযোগিতা করেন, আমার বাচ্চাটারে আপনারা বাঁচান। প্রবাসী ভাইয়েরা, আপনাদের সবার কাছে আমি আবেদন জানাচ্ছি। আমার এমন সামর্থ্য নাই আমি যে আমার ছেলেটার চিকিৎসা করাবো। এই 4 লাখ টাকা ওর কাছে কিছু না, আমার কাছে বহুত কিছু। আমার কাছে এক টাকা মাত্র লাগে লাখ টাকা। আপনারা সবাই যদি সাহায্য করেন, আমার ছেলেটার আমি বাঁচাতে পারবো।
শিশুটির জীবন, একটি পরিবারের আশা আপনার ছোট্ট সহযোগিতায় রক্ষা পেতে পারে। তাই আদিয়াতকে বাঁচানোর জন্য সমাজের সকলেই এগিয়ে আসুন।
আল্লাহ তাআলা দীর্ঘ 17 বছর পর আমার একটা ছেলে দিছে। তো ছেলের ভিতরে অনেক সমস্যা ধরা পড়ছে, হার্টের ছিদ্র, নিউমোনিয়া ধরা পড়ে এবং কি ফুসফুসে পানি জমা, লিভার একটু সমস্যা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর আপনারা অবশ্যই আমার ছেলের জন্য যতটুকু সম্ভব এতটুকু আমাদেরকে হেল্প করবেন, টাকা পয়সা দিয়ে যেটুকু সম্ভব আছে আপনাদের কাছে, যাতে আমার ছেলেটা আপনাদের উসিলায় যাতে আমার ছেলেটা সুস্থ স্বাভাবিক হয়ে আবার আমাদের বুকে ফিরে আসতে পারে।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের উপকার করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাকে মসজিদে বসে 10 বছরের এতেকাফের নেকি দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে মানুষকে সাহায্য করে আল্লাহ তাআলা তার দুঃখ দূর করে দেন। আজ যদি আমরা আদিয়াতের পাশে দাঁড়াই, হয়তো একটি জীবন বেঁচে যাবে, একটি পরিবার আবার হাসি ফিরে পাবে। আপনার ছোট্ট সহযোগিতা হতে পারে আদিয়াতের জীবনের শেষ আশ্রয়। অনুগ্রহ করে হাত বাড়ান, একটি শিশুকে বাঁচাতে সাহায্য করুন। আসুন আজই আদিয়াতকে বাঁচাতে চেষ্টা করি।